জেতা জেতা জেতা।
ও ও ও ও, জেতা মাছ, জেতা মাছ, জেতা মাছ এসে গেছে। ভাই কই মাছটা গেলেনি আবার? ও মাই গড, একদম জীবিত ইলিশ। ভাই একটু দেখি, একটু সাঁতরান তো, একটু সাঁতরান দেখি একটু, একটু কিভাবে সাঁতার কাটে ইলিশ মাছটা। ওয়াও ওয়াও ভাই এইমাত্র বাজছে মনে হয়, একদম এই কিছুক্ষণ আগে বাজছে,
সাপলা সাপলাই
চাবলাইতেছে। ওই দেখি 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 ভাই, একটু এদিক ঘুরেন তো। ওয়াও, বলছিলাম না যে আজকে জীবিত ইলিশ মাছ দেখামু।
বেড়া মই দুইটা মাছ আনলাম, আর তোরা ওখান কি হরো। হ্যাঁ
মাশাল্লাহ, মাছ আর একটাই পড়ছে না। মাশাল্লাহ মাশাল্লাহ।
ওরে বাবা আল্লাহ।
এই মাছটা কি ডিম হয়েছে?
হ্যাঁ কয়েকদিন পর খাওয়া হবে
এটা ওজন হবে কতটুক?
কেজি।
এক কেজি হবে না?
হুম বিশাল আয়োজন না, চমচম বালা। উড়ে উড়ে আরেকটু উড়ে আরেকটু।